সৌন্দর্যের অপরূপ দৃশ্য দেখতে চাইলে এই ভিডিওটি আপনার জন্য।
মানুষের কৌতূহলের অন্ত নেই। কৌতূহলী মানুষ সর্বদাই নতুন কিছু আবিষ্কারের নেশায় ঘুরে বেড়াচ্ছে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, আর প্রকৃতি এক এক করে উন্মুক্ত করছে তার বৈচিত্র্যময় সৌন্দর্যের খোলস। আজ আমরা পৃথিবীর সবথেকে আকর্ষণীয় 10টি স্বর্গীয় স্থান সম্পর্কে জানতে চলেছি। Number 10, Barroz Island, মালদ্বীপ। মালদ্বীপের প্রশাসনের তত্ত্বাবধানে ছোট বড় প্রায় 2500 দ্বীপ নিয়ে গড়ে ওঠা লাক্সারিয়াস রিসোর্ট ভিত্তিক দ্বীপ বারোজ আইল্যান্ড। সবগুলো দ্বীপই অপরূপ সুন্দর। এর অপার সৌন্দর্য পর্যটকদের কাছে মালদ্বীপকে একটা অন্যরকম আকর্ষণীয় স্থান করে তুলেছে। মালদ্বীপের দ্বীপগুলোর মধ্যে বারোজ অন্যতম সুন্দর একটা দ্বীপ। পর্যটকদের জন্য সমুদ্রের ধারে নিরালায় সময় কাটানোর জন্য এখানে সমস্ত আয়োজন করা হয়েছে। হানিমুনের জন্য বিখ্যাত এই রিসোর্ট আইল্যান্ড। প্রায় সারা বছরই এখানকার আবহাওয়া ভালো লাগার মতো। Number 9, Pangong Lake, Ladakh.